আজকে আমরা ইউনিট থ্রি এর লেসন সিক্স নিয়ে আলোচনা করব। ইউনিট থ্রি, অধ্যায় তিন, লেসন সিক্স, পাঠ ছয়, Numbers seventy one to ninety, মানে একাত্তর থেকে নব্বই পর্যন্ত সংখ্যাগুলি। সেকশন এ, কাউন্ট মানে গণনা করা। Listen and say the numbers, মানে সংখ্যাগুলি শুনো এবং বলো। এখানে পঁচাত্তরটি কলম আছে, সেভেন্টি ফাইভ মানে পঁচাত্তর। এখানে তিরাশিটি পেন্সিল আছে, এইটটি থ্রি মানে কি তিরাশি। তারপরে এখানে নব্বইটি মার্কার আছে, নাইনটি মানে নব্বই। Section B, read and say the numbers, মানে সংখ্যাগুলি পড়ো এবং বলো। তো চলো আমরা এগুলা পড়ি এবং বলি। সেভেন্টি ওয়ান মানে একাত্তর, সেভেন্টি টু মানে বাহাত্তর, সেভেন্টি থ্রি মানে তিয়াত্তর, সেভেন্টি ফোর মানে চুয়াত্তর, সেভেন্টি ফাইভ মানে পঁচাত্তর, সেভেন্টি সিক্স মানে ছিয়াত্তর, সেভেন্টি সেভেন মানে সাতাত্তর, সেভেন্টি এইট মানে আটাত্তর, সেভেন্টি নাইন মানে উনআশি, এইটটি আশি, এইটটি ওয়ান একাশি, এইটটি টু বিরাশি, এইটটি থ্রি তিরাশি, এইটটি ফোর চুরাশি, এইটটি ফাইভ পঁচাশি, এইটটি সিক্স ছিয়াশি, এইটটি সেভেন সাতাশি, এইটটি এইট আটাশি, এইটটি নাইন উননব্বই, নাইনটি নব্বই। সেকশন সি, গেম মানে খেলা, পেয়ার ওয়ার্ক মানে যৌথ কাজ, যৌথ কাজ। Every student takes a number card, মানে প্রত্যেকটা শিক্ষার্থী একটা সংখ্যার কার্ড নেবে, এরকম একটা সংখ্যার কার্ড নেবে। Or wooden or plastic number, অথবা কাঠের অথবা প্লাস্টিকের সংখ্যা। In figure from zero to nine, zero থেকে নাইনের মধ্যে, মানে ওয়ান এর একটি নাম্বার, টু এর একটি নাম্বার, থ্রি এর একটি নাম্বার, এরকম জিরো থেকে নাইন পর্যন্ত নম্বরের কার্ড নিবে। তারপরে Every pair makes a number, প্রত্যেক জোড়া একটি কি করবে, নাম্বার তৈরি করবে। From seventy one to ninety, একাত্তর থেকে নব্বই পর্যন্ত। অ্যান্ড সে the number, এবং কি করবে তারা বলবে। যেমন ধরো যেমন ধরো আমি দেখাই, ধরো একজন সেভেন এর একটা কার্ড নিছে, একজন ওয়ান এর একটা কার্ড নিছে। এখন দুইজন দুইটা কার্ড দিয়ে সেভেন্টি ওয়ান বানাবে। ধরো একজন সেভেন এর একটা কার্ড, এটা হলো একটা কার্ড, সেভেন নম্বর একটা কার্ড নিছে, আর একজন নিছে ধরো ফোর নাম্বার। এখন দুইজন মিলে সেভেন্টি ফোর বানাবে এবং বলবে, এরকম চালিয়ে যাবে। তারপরে কন্টিনিউ, কন্টিনিউ মানে চালিয়ে যাও। Section D, write the missing number মানে অনুপস্থিত সংখ্যাগুলি লিখো। নাম্বারস, এটা অনুপস্থিত সংখ্যাগুলি লিখো। আচ্ছা, সেভেন্টি টু এর আগে কি আসে? Seventy one, seventy two, seventy three. এইখানে কি হবে? এইখানে হবে seventy, seventy one, seventy two, seventy, seventy three. তারপরে এইখানে কি হবে? এই যে এইটটির আগে কি আছে দেখো তো, এইটটির আগে কি আছে? এই যে এইটটির আগের সংখ্যা হলো সেভেন্টি নাইন, এইখানে বসবে সেভেন্টি নাইন। এইটটি এর পরের সংখ্যা কি? যে এইটটি এর পরের সংখ্যা কি? এইটটি ওয়ান, তাই এইখানে বসবে এইটটি ওয়ান। তারপরে এইটটি থ্রি এর আগের সংখ্যা কি দেখো তো, এই যে এইটটি থ্রি এর আগের সংখ্যা এইটটি টু, এখানে বসবে এইটটি টু। এইটটি থ্রি এর পরের সংখ্যা কি? এই যে এইটটি থ্রি এর পরের সংখ্যা এইটটি ফোর, এইটটি ফোর। বাকিগুলা তোমাদের হোমওয়ার্ক রইল। ই গেম মানে খেলা। Pick up a number card মানে একটি সংখ্যার কার্ড তুলো। ফ্রম the basket, এই কি হতে, ঝুড়ি হতে। অ্যান্ড এবং সে the number এবং সংখ্যাটি বলো। মানে এখান থেকে একটা কার্ড তুলবা, তুলে কি সংখ্যা তুলছো ওইটা বলবা। এফ রিঅ্যারেঞ্জ the numbers মানে নাম্বার সংখ্যাগুলি মিলাও। যেমন ধরো এখানে সেভেন্টি ওয়ান আছে, তারপরে এইখানে সেভেন্টি টু আছে, এরপরে আছে সেভেন্টি থ্রি, তারপরে আছে সেভেন্টি ফোর কই সেভেন্টি ফোর, তারপরে সেভেন্টি ফাইভ, এই যে সেভেন্টি ফাইভ। এগুলা এরকম এক সারিতে এরকম সাজাবা। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আচ্ছা সরি, এইখানে একটু রয়েছে কন্টিনিউ আপ টু নাইনটি মানে নব্বই পর্যন্ত চালিয়ে যাও। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।